শুরু করবো এই কেজ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ চিতা ডিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে আমরা এটা কেন করছি কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয় পাঁচটা জায়গায় যাবো আমি একটা সিংহ দেখতে পেয়েছি ও মাইক্রক এটা আমরা কেন করছি আর যাতে সিংহরা আমাদের কাছাকাছি আসে তাই আমি অনেক মাংস এনেছি এবং কেজের চারপাশেও ঝুলিয়ে দেব। ভাই আমরা বেঁচে ফিরবো তো? কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না কিন্তু ওরা দেখতে পায়। চিমি ওইদিকে দুটো সিংহ রয়েছে। এই শব্দটা তো কণ্ঠারের মতো লাগছে। এটা ভাই, সবকিছু রাতে কেন? ভাই, আমাদের সিংহটা পুরো ঘিরে ধরেছে। আমাদের থেকে মাত্র পড়েപ്പുറে রয়েছে না। সিংহগুলো আমাদের চারপাশে ঘুরেই যাচ্ছিল আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই